আপনি কি জানেন ধান চাষ এখন কার্যকরী যন্ত্রের সাহায্যে হয়? ধান রোয়া যন্ত্র কৃষকদের জন্য একটি অন্যতম উপকারী যন্ত্র। এটি সময় এবং পরিশ্রম দুইই সাশ্রয় করে। বর্তমানে দুই প্রকার যন্ত্র পাওয়া যায়, ম্যানুয়াল এবং হস্তচালিত। ম্যানুয়াল যন্ত্রটি দুটি সারি রোয়া করে, প্রতিটি জিরো দশমিক দুই থেকে জিরো দশমিক তিন হেক্টর জমি রোয়া করার সক্ষমতা রাখে, কিন্তু এটা এখনও সেরকম জনপ্রিয় হয়নি। শক্তিচালিত যন্ত্র দুই প্রকারের হয়, হেঁটে চালানো আর বসে চালানো যন্ত্র। হেঁটে চালানো যন্ত্রটি একসাথে চার থেকে ছয়টি সারি রোয়া করতে পারে। প্রতিটি যন্ত্র তিন থেকে পাঁচ অশ্বশক্তির হয়। বসে চালানো ধান রোয়া যন্ত্রটি আট সারি রোয়া করতে পারে এবং এটি আট থেকে ষোলো অশ্বশক্তি সম্পন্ন হয়ে থাকে। হেঁটে চালানো যন্ত্রটি ঘন্টায় শূন্য দশমিক চার পাঁচ থেকে শূন্য দশমিক আট একর জমি রোয়া করে এবং বসে চালানো যন্ত্রটি এক দশমিক তিন তিন থেকে দুই একর জমি রোয়া করতে পারে। ধান রোয়া যন্ত্রে সারির মধ্যে সাধারণত তিরিশ সেমি দূরত্বে দুটি সারি হয়। রোপণের গভীরতা এবং চারার সংখ্যা নিয়ন্ত্রণ করা যেতে পারে। প্রতিটি গুছিতে চার থেকে আটটি চারা রোপণ করা হয়। ধান রোয়া করার জন্য আগে জমি কাদা করতে হয়, তাহলে গুছি মাটিতে সুরাজভাবে আটকে থাকে। অকর্ষিত জমিতে সরাসরি চারা রোপণ করা যায়। আট থেকে দশ দিনের মধ্যে চারা নতুন চেহারা নিয়ে নেয়। যন্ত্র দ্বারা রোপণের পরে যে কোনো কৃষক সহজেই সব ধরনের সার ও আগাছা নিয়ন্ত্রণ করতে পারে। পাওয়ার উডের ব্যবহারে জমির কার্যকারিতা বাড়ানো যায়। ধান রোয়া যন্ত্র ব্যবহার করার জন্য বিশেষ ম্যাট তৈরি করা হয়। পিভিসি ট্রেতে বা পলিথিন ম্যাট বীজতলা তৈরি করার জন্য নিয়ম রয়েছে। সাধারণত সাধারণত পনেরো থেকে চব্বিশ কেজি বীজ লাগে এক একর জমির জন্য। ধান রোয়া যন্ত্রের চাষের কাজকে সহজ ও দ্রুত করে এবং কৃষিক্ষেত্রে প্রযুক্তির এ ধরনের ব্যবহার আমাদের কৃষকদের জীবনযাত্রা পাল্টে দিচ্ছে। আপনাদের কি ধারণা হলো তা উপভোক্তাদের জন্য শেয়ার করবেন এবং ধান রোয়া যন্ত্র ও অনুশীলনের এই বিষয়টি আজ থেকে ব্যবহার করুন এবং কৃষির ভবিষ্যৎকে উন্নত করার জন্য এখন থেকেই আপনার কৃষিযন্ত্রের পরিদর্শন করুন।